মীরসরাইয়ের ছোট কমলদহ বাজারে অবস্থিত ড্রাইভার হোটেল স্থানীয়ভাবে বেশ পরিচিত একটি খাবারের স্থান। এই হোটেলটিতে দূরপাল্লার বাস, ট্রাকের চালক এবং হেলপার, তাছাড়া সাধারণ যাত্রী সহ বিভিন্ন সময়ে চট্টগ্রামের বাইরে থেকে বিভিন্ন ভোজন রসিক মানুষজন এই হোটেলে আসে খাবার খাওয়ার জন্য। এই ড্রাইভার হোটেলে আমরা আসি রাত আনুমানিক চারটা পঁয়তাল্লিশের দিকে। এই সময়ও এসে দেখেন এখানে কি পরিমাণ মানুষের ভিড়। রাত দিন চব্বিশ ঘন্টা এই হোটেলের কার্যক্রম চলে। আপনি যে সময়ে আসবেন না কেন এই হোটেলটি খোলা পাবেন। বিশেষ করে এই হোটেলে বড় গাড়ির ড্রাইভার এবং হেল্পারদের বেশি দেখতে পারবেন। নামের সাথে বাস্তবিক পরিবেশের মিল রয়েছে বটে। আগে নাকি এই হোটেলে প্রতিদিন সকালে আস্ত একটি গরুর মাংস রান্না করা হতো এবং প্রতিদিনই ওই গরুর মাংসগুলো শেষ হয়ে যেত। তবে বর্তমানে এর চাহিদা কমে এসেছে। এখন একটি গরু দিয়ে নাকি দুই থেকে তিন দিন পর্যন্ত চলে। এই হোটেলের সব খাবারই সম্পূর্ণভাবে মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না করা হয়ে থাকে, যার কারণে এখানকার খাবারের মান এবং স্বাদ অনেক ভালো।
ভাইয়া তো আজকে ফার্স্ট টাইম না মনে হয় এখানে, না?
আমি এখানে কমপক্ষে দুশো বার আসছি।
দুশো বার।
দুশো দুশো বার খাইছি।
হ্যাঁ?
না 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 না।
আর আমরা আজকে হচ্ছে আজকে ফার্স্ট টাইম। রাত বাজে হচ্ছে এখনো চারটা। এই চারটার সময় দেখেন এখানে কি পরিমাণ মানুষ। এবার দিনের বেলায় কি এর চেয়েও কি দ্বিগুণ মানুষ হয়।
তো আমরা ভাতের সাথে খাওয়ার জন্য নিয়ে নিই গরুর কালাভুনা। এটি এই হোটেলের স্পেশাল আইটেম। আমরা পেয়েছিলাম তাও একেবারে শেষের দিকে, যেটির দাম রাখছিল প্রতি প্লেট হাফ একশো সত্তর টাকা করে। সাথে ছিল সালাদ এবং ডাল। আর কালাভুনার স্বাদটা ছিল এক কথায় অসাধারণ। মাংসগুলো বেশ রসালো এবং নরম, কালারটাও ছিল পারফেক্ট।
কালাভুনাই সেরা।
এটা এটা রসালো লইলো, এটা লও তুমি, রসালো একটা টেস্ট নেই।
হ্যাঁ, যে সেম এগুলো আমি।
না না না, সেম না, সেম না।
এরপর অর্ডার দিয়ে দিই চা। মনে করছিলাম আমরা গরুর দুধের চা পাবো, কিন্তু পাউডারের দুধ, তবুও টেস্টটা ভালোই ছিল। তো এই ছিল আজকের ভিডিও। আর আপনারা কে কে একবার হলেও এই ড্রাইভার হোটেলে খাবার খাইছেন তারা কমেন্টে মতামত জানাবেন। আর যারা এখনো খেতে পারেন নাই তারা কোনো সময় মীরসরাই উপজেলায় আসলে একবার হলেও এসে এই ড্রাইভার হোটেল থেকে খাবারগুলো টেস্ট করে দেখেন, আশা করি ভালো লাগবে। তো এই আর কি, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে পাশে থাকবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।